হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Like, comment, share আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। আজকে আমি অনেক দিন পরে ভিডিও মানে বানাইরাম, সেটা সরস্বতী পূজার দিনের ভিডিও। কেননা বাবার বাড়ির অনেক বড় একটা মানে কারণে আমি এতদিন বাবার বাড়িতে আসিলাম, তো ওইটার লেগে কোনো ধরনের ভিডিও টিডিও বানাইতে পারছি না। তো আর এখন আইছি শ্বশুর বাড়িতে, তো এখন আবার ভিডিও বানাইলাম, তো আপনারা সবাই পাশে থাকবা। আর এই যে আমার একটা ভাগ্নি, মানে জেঠু শ্বশুরের দিকের ননাসের মেয়ে, তো তাই সরস্বতী পূজাতে যাইব। তো ওইটার লেগে কইলো যে, "মামি, আমার শাড়ি পরাইয়া দেও।" তো ওইটার লেগে আমিও শাড়ি পরানির লেগে রেডি হয়ে গেছি। তখন আমি ঘর গুছাই নিতাছিলাম। সকালবেলা সবাইরে চাটা দিয়া সারিয়া, তারপরে দিকে স্নান তো আগেই শেষ, সকালবেলাই শেষ। তো ভাবলাম ঘরটা গুছাইলাই, শুধু বিছনাটা গুছাইছি, আর কিছুই গুছাইছি না। আর গতকালকে তো আইছি বাবার বাড়ি থেকে, তো ঘরে তো অনেক কিছু কাজ আছে, ঘর টর ঝাড়তে টাড়তে লাগবো, কিন্তু এইসব কিছু করছি না। তো তাই যাইতো, তো ভাবলাম যে পরে ঘর গুছাইমু, বিছনা তো গুছানি শেষ, তো তাই আগে শাড়ি টাড়ি পরাইয়া দিয়া দিই। আর বাচ্চাদের তো এইসব শাড়ি টাড়ি পরার উৎসাহটা একটু বেশিই থাকে। আমরা যখন ছোট আছলাম তখন আমরারও অনেক বেশি আছিল। তো এটার লেগে আমিও তাইর সঙ্গে উৎসাহিত হইয়া আগেই শাড়িটা পরাইয়া দিয়া দিলাম। তো ওইটার লেগে প্রথম কইলাম যে, কীরকম শাড়ি পরাইতাম, লেহেঙ্গার মতনই? তাই কইলো, না, পুরা তোমরা যেরকম পরো শাড়ি, ওই রকম শাড়ি পরাইয়া দিবা। তো ওইটার লেগিয়া আমি শাড়ি পরানি শুরু করছি। আর এত ছোট আর এত বড় শাড়ি, তো ওইটা আমি কীরকম পরাইতাম ওইটা ভাবলাম অনেক, মানে একবার পরাইছি ভাঁজ করিয়া, তো ওইটা ভাবছি হইব, তারপরে দেখি নিচের দিকে কুচিটা সুন্দর হইছে না, তারপরে এটা খুলিয়া আবার করলাম। আর এত ছোট বাচ্চারে আমি প্রথমবারই শাড়ি পরাইলাম। আমি নিজেও যে খুব একটা ভালো করিয়া শাড়ি পরতে পারি এরকম না, তার মধ্যে তো এত ছোট আর শাড়িটা তো অনেক বেশি বড়, তো ওইটার লেগে মানে আমার এক দুইবার লাগলো আর কি শাড়ি পরাইতে। কিন্তু আমারও অনেক বেশি ভালো লাগছে শাড়ি টাড়ি পরাইয়া সাজাইয়া দিতে, এই সরস্বতী পূজার লাগিয়া যে সাজাইলাম এটার লাগিয়া। আর তারপরে দিকে যদিও আমি অনেক সুন্দর করিয়াই শাড়ি পরাইছি, তা মানে বুঝলাম যে আমি অনেক ভালো শাড়ি পরাইতে পারি, মানে আমি নিজেও অনেক সুন্দর করিয়াই তার মানে পরতে পারি। তো এটার লেগে এখানে শাড়ি পরানি শুরু, মোটামুটি আমার হয়ে গেছে শাড়ি, মানে একটা সুবিধাতে নিয়ে গেছি যে শাড়িটা বাকিটা আমি সুন্দর করেই পরাইতে পারবো। যে জায়গাটা নিয়ে আমি বেশি ভাবছিলাম ওই জায়গাটা তো হয়ে গেছে। তো তাই এটা মানে এখন শাড়ি পরানি একদম কমপ্লিট। এই যে অনেক সুন্দর হইছে শাড়িটা পরানি, আর সামনে থেকে দেখতে, আর তাইও অনেক বেশি খুশি। তো তারপরে দিকে এখানে কইলাম যে মেকআপটা করে দিয়া দিই, তো এটার লেগে তো আরও বেশি খুশি, কেননা শাড়ি পরিয়া মেকআপ টেকআপ করিয়া তারপরে পূজাতে যাইব, সরস্বতী পূজাতে যাইব। তো এটা তো সব মেয়েরারই, ছোট হোক আর বড় হোক, অনেক বেশি উৎসাহ থাকে।
তো এখানে আমি তাইরে মেকআপ করাই দিলাম, তো একদম একদম লক্ষ্মী মেয়ের মতো বই রইছে, মানে কোনো লড়াচড়া নাই আর কি। একটু একটু গল্প কথা কইরাম একটু একটু কইরা, বাকি তাই অনেক সুন্দরভাবে বই রইছে, সাজতে অনেক বেশি ভালোবাসে। তো এটার লেগে আমিও তাইরে সুন্দর করে সাজালাম, কোনো ধরনের যন্ত্রণা নাই তো, ছোটো হইলে কি হইলো, কোনো ধরনের ইয়ে করের না, সুন্দরভাবে বইয়াই সাজের। তো আমিও সুন্দর করে সাজাইলাম। আর প্রথমে প্রতিদেব কইছিল আমারে সরস্বতী পূজাতে লইয়া যাইব, পরে যদিও আমারে লইয়া গেছে না। আর তারপরে দিকে তাই সাজাইয়াই আমার ভালো লাগছে। আর প্রতিদেব তো সকালবেলায় স্নান টান করিয়া স্কুলে গেছে গিয়া, তার স্কুলে তো পূজা আছেই, তো এটার লেগে তারা গেছে গিয়া, আমি ঘরে আছি। তো আর আমি তো গতকালকেই আইছি, একটু টায়ার্ডও আছি, অনেকটা বেশি টায়ার্ড আছি। তো ওইখানে তাইরে সাজিয়ে টাজিয়া তারপরে দিকে ঘরের বাকি কাজ টাজ কর্ম আর কি, ঘরটর গুছানি টুছানি, তারপরে এদিকে তোমার রান্না বান্না করা সব কিছু কর্ম। তারপরে এখানে অল্প সময় ননাসের সঙ্গে ফোনে কথাও কইলিলাম। তারপরে এদিকে তাইরে আবার সাজানি কন্টিনিউ করলাম। আর তারপরে দিকে তাইও যদিও ঘুরতে গেছিল গিয়া, রেডি টেডি হইয়া। আর এখানে সুন্দর করে সাজাইলাম। আমি সাজাইতে সাজাইতে ভাবলাম যে আমি অত সুন্দর করে সাজাইতে পারি, যদিও আমি এসব জানতাম না যে আমি এত সুন্দর করে সাজাইতে পারি। তারপরে দিকে এখানে দিনের বেলা ওই আমি একটু তাইরে কি জানি কয়, যে হাইলাইটারই মনে হয় কয়, দিয়া দিছি। আর দেখতে এত সুন্দর লাগছিল ছোটো। আর এখানে তারপরে দেখাইলাম লিপস্টিকের অপশন, কোন লিপস্টিক দিব না দিব। তারপরে দিকে এটা একটা সিলেক্ট করিয়া সারিয়া তারপরে দিয়া দিছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, শাড়িটাও সুন্দর করিয়া পরাইছি, তারপরে দিকে সাজাইছিও সুন্দর করিয়া, দেখতে অনেক সুন্দর লাগে। তো তার সঙ্গে একটু আমি ভিডিও করে নিলাম, তারপরে এদিকে একটু ফটো এক দুইটা উঠে গেছি। আর এত সুন্দর লাগে দেখতে, এত কিউট লাগে, তো ফটো ভিডিও ওঠানোটা তো স্বাভাবিক কথা। তারপরে এদিকে আমি তাইরে জিগাইলাম যে কেমন লাগে, একটু হাসতো, কিন্তু লিপস্টিক লাগাইছি, যদি লিপস্টিক নষ্ট হয়ে যায় এটার লেগে মানে হাসছেও না, হাসতে চান না, যদি আমরা ছোটো সময় এরকম করতাম। এই যে তারপরে দিকে তাই গেছে গিয়া তাইর বাড়িতে পূজা দেখতে। তারপরে দিকে আমি গেছিলাম গিয়া অল্প কিছুটা শিম পাড়তে গাছ থাকিয়া। তো দিদি কইলো হে 2-3 দিন পারছে, তো আমি ভাবলাম আমিও কিছু পারিলাই, তো আমি অল্প কয়েকটা পারিয়া লই আইছি। তারপরে দিকে এখানে সবজি টবজি কাটা তো শুরু করছি, বাকি সব কিছু। আর এখানে ডাইল সিদ্ধ করতে বসাই দিছি। আজকে তো সরস্বতী পূজা, তো খিচুড়ি তো বানানি হইবই। এখানে এই যে সবজিটি ভাজিয়া রাখি দিছি। আমার খিচুড়ির মধ্যে আবার এই ঠান্ডার দিনে সবজি দিয়া খাইতে খুব বেশি ভালো লাগে। তো এখানে সবজি ভাজিয়া রাখি দিছি। আর এখানে আমার লেগে বানাইলাম ফুলকপি আর আলু দিয়া ভাজা। এটা তো আর ঘরের কেউ খাইতো নায়, আমি একলাই খাইমু। আর আমার তো অনেক বেশি ভালো লাগে, তাতে আমার কোনো অসুবিধা নাই যে কেউ খাইতো নায়। তারপরে এদিকে তারা এখানে শাশুড়ি মার লেগে বানাইলাম ওই লেগে বেগুন ভাজা, আর আমার লেগে একটা ক্যাপসিকামও বড়া বানাইলিমু আর কি। ক্যাপসিকাম খাইতে তো আমি অনেক বেশি পছন্দ করি। আর এই যে ভাজাটি হয়ে গেছে, আর আমি একলা লেগে ভাজা করলে এরকম একটু কড়া কইরা ভাজি, আমার ভালো লাগে খাইতে। আর এই যে খিচুড়িটিও তো হয়ে গেছে, দেখতে খুব সুন্দর হয়েছে, খাইতেও স্বাদ হয়েছিল, একটু লবণ বেশি হয়ে গেছিলো যদিও। আর প্রতিদেব লইয়া আইছিল স্কুল থেকে পায়েস, এটাও অনেক বেশি দুর্দান্ত হয়েছিল। আর বেগুন ভাজা করিয়া ভাত খাই লিছিলাম। আজকে ভিডিও এখানে শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।